Welcome back to my channel Riki's blogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে অনেকগুলো দিন পর আবার ব্লগ শ্যুট করছি একটু। তো আমার মুখ চুখগুলো দেখে বুঝতেই পারছো কিরম কিরম লাগছে না? হ্যাঁ, মাথায় তেল দিয়েছিলাম কাল রাতে, আজকে শ্যাম্পু করব। তো আমি কাজ শুরু করে দিয়েছি, বাইরেটা ঝাড় দেওয়া মোছা হয়ে গেছে। তো চলো তোমাদের দেখাই, ঘরটা হয়নি, বাইরেটা হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম, এবার ঘরটা ঝাড় দেবো, মুছবো। তোজো স্কুলে যাবে, পরীক্ষা চলছে ওর। এখন বাজে 10টা 25 মতন, ওই 11টা থেকে পরীক্ষা, তো কিছুক্ষণ পর বেরোবে। ও খাওয়া হয়ে গেছে, শুয়ে রয়েছে একটু। একটু বললাম বইটা দেখ, একটুখানি দেখলো, দেখে আবার টিভি চালিয়েছে, এই যে আবার টিভি চালিয়েছে। তো চলো আমি ঝাড় দিয়ে মুছি, তোমরা দেখতে থাকো। মোটামুটি কাজ কমপ্লিট, আমার ঝাড় দেওয়া মোছা কমপ্লিট, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। এই যে হয়ে গেছে ঝাড় দেওয়া মোছা, ক্লিন হয়ে গেছে। চেয়ারে জামা কাপড় রয়েছে, ওই জামা কাপড়গুলো ওই যে ভাঁজ করে ঢোকাতে হবে। জামা কাপড়গুলো কালকে ভাঁজ করে রেখেছিলাম, ওই জামা কাপড়গুলো শুধু ওয়ার্ড্রোবে ঢোকাতে হবে, ভাঁজ করা আছে। তো স্কুল বেরিয়ে যাক, স্কুল চলে গেলে তারপর আমি স্নানে যাব। স্নান করে এসে তারপর টুকটাক যা কাজ আছে, সেরকম কাজ নেই, রান্না ছাড়া সেরকম কিছু কাজ নেই। তো ও চলে যাক, তারপর আমি যা যা করবো আবার তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের হচ্ছে বুধবার, আজ বুধবার। তোমরা সবাই কেমন আছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আর হ্যাঁ, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। তো চলো টাটা, আবার কিছুক্ষণ পর আসছি। ওদিক থেকে তো ক্যামেরা, এদিকে। স্কুলের ড্রেস পরছে, ওই ও একাই পরে, ওই টুকটাক একটু টাই ফাইগুলো লাগিয়ে দিই। তো বললাম তো তোমাদের যে আজ ওর পরীক্ষা আছে, এক্সাম আছে, আজ হচ্ছে সায়েন্স আছে। তো ড্রেসটা পরে নিক, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ও তো আবার চলেই যাবে। আমি একটু পরে স্নান করব, শ্যাম্পু করব, তাই জন্য মাথায় দেখো তেল দেওয়া, পুরো মাথা কাল রাতে চপচপে করে তেল দিয়েছি। তো এই যে ও রেডি হয়ে ওটা হয়ে আছে। টাটা, ঠিক করে পরীক্ষা দেবে, ম্যামকে জিজ্ঞেস করবে বুঝতে না পারলে। ও চলে গেল, এবার আমি কি করব? এবার আমি একটু এই বিছানাটা একটু অগোছালো হয়ে রয়েছে, সেই রকম না, জাস্ট বালিশগুলো একটু ঠিক করব, গুছিয়ে টুছিয়ে একটু বসবো। কষ্ট হচ্ছে, ঠান্ডা লেগেছে তো, তো কথা বলতে গেলে যেন কষ্ট হচ্ছে। তো আমি এগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আবার পরে তোমাদের সামনে আসছি। ক্লিন হয়ে গেছে বিছানা। এবার এই জামা কাপড়গুলো, যেখানকার জামা কাপড়গুলো সেখানে ঢোকাবো, ওয়ার্ড্রপে ঢোকাবো। এখানে আছে কিছুটা।
ডান। এইটায় থাকে আমার ছেলের জামা কাপড় সব কিছু, নিচেরটায় থাকে ওর পাপা, তারপরটা থাকে আমার টুকটাক জামা কাপড়গুলো থাকে। ডেলি বেসিসে পরার জামা কাপড়, ভালো জামা কাপড় না, ভালো জামা কাপড় আলমারিতে থাকে, আলমারিতে থাকে। রোজ পরার নাইটি, টুকটাক কুর্তি এইসবই আমার থাকে। আর বাদ বাকি আমার ছেলের থাকে আর ওর পাপার থাকে জামা কাপড় এতে। তো চল, আমার জামা কাপড় গোছানো কমপ্লিট হয়ে গেছে, একটু পরে স্নানে যাব। তো চুলটা খুলি, খুলে বিনুনি করাই যে, তো চুলটা খুলি, খুলে স্নানে যাব, তোমরা দেখতে থাকো। অবশ্য তোমরা এখন সবাই, এখন কটা বাজে জানো? এখন বাজে বেলা 1টা। আমার এখনো রান্না কমপ্লিট হয়নি, হচ্ছে, ভাতটা হয়ে গেছে, বাঁধাকপি চচ্চড়ি হচ্ছে। আমার ছেলে স্কুল ছুটিও হয়ে গেছে, ওর একটাই ছুটি, 11টা থেকে 1টায়। পরীক্ষা চলছে তো, তাই তোমাদেরকে তো বললাম, জানালাম। তো এই দেখো, নন্টে পন্টেকে ধুয়ে দিয়েছিলাম, নন্টে পন্টে এখন রোদ খাচ্ছে একটু, একটু ডিপ রোদ না খেলে না ভিতরে তুলোগুলো, আমি তুলো তুলে তো ধুই না, তুলো সমেতই ধুই। তো তোজো আসার টাইম হয়ে গেছে, আমার রান্না প্রায় একটু কিছুটা বাকি রয়েছে, হয়েই গেছে প্রায়। বাঁধাকপি চচ্চড়ি করছি, চলো তোমাদেরকে দেখাই। এ দেখো, বাঁধাকপি কুচানো হয়ে গেছে। যে এখানে আছে মাছের মাথা, মাছের মাথা দিয়ে আজকে বাঁধাকপি চচ্চড়ি, এছাড়া আর কিছু হবে না। ভাত আর বাঁধাকপি চচ্চড়ি এই দুটোই জাস্ট, মানে একটা তরকারি, আর মা তরকারি দেয়, ওই দিয়ে হয়ে যাবে। তো চলো আমি বাঁধাকপি চচ্চড়িটা করেই নিই, নয়তো লেট হয়ে যাবে, তোজো চলে আসবে, ওর আসার টাইম হয়ে গেছে। 1টা 5 বাজে, ওর আসার টাইম হয়ে গেছে।
প্রায় চলেই আসবে একটু পরেই। তো পরীক্ষা জানি না কিরাম কি দিচ্ছে। তো চলো আমি রান্নাটা করে নিয়ে তোমাদেরকে ফাইনাল লুকটা আবার শেয়ার করে দেবো। তো চলো দেখতে থাকুন। আমি তোমাদের বললাম না মাথা ঘষেছি, এই দেখো এই রান্নাটা বসিয়ে দিয়ে এসে চুলটা সবে ছাড়লাম। আমি চুল ছেড়ে না, ভিজে চুল থাক তাও ঠিক আছে, চুল ছেড়ে আমি রান্না বান্না কোনো কিছুই কাজ করতে পারি না। কি জানি এক একজন আছে দেখি কি সুন্দর করে চুল ছেড়ে দিয়ে, আমি পারি না। এই যে চুলটা বাঁধা ছিল, আমি এখন চুলটা খুললাম, খুলে একটু পাখার তলায় বসলাম। ভিজে চুলে আবার ঠান্ডা লেগে যাবে, এমনি আমার ঠান্ডা উঠতে বসতে ঠান্ডা লাগে। তো চুলটা শোকাক, এখনও তোজো আসেনি, তোমাদেরকে যেমন বললাম ও চলে আসার টাইম হয়েই গেছে প্রায়, জানি না দেরি করছে কেন, লেট করছে কেন। তো এক্ষুনি ও ঢুকে যাবে, চলে আসবে। তো বাঁধাকপি চচ্চড়িটা প্রায় শেষেরই পর্যায়ে, বেশিক্ষণ তো টাইম লাগে না। তো চলো তাই তোমাদেরকে দেখালাম। এই বসে রয়েছি, চুলটা একটুখানি শোকাক, শোকালে তারপর আসুক, খেতে বসবো, তারপর আর কি আমার এই কাজ। তো একটু মাকে ফোন করবো, মাসিকে ফোন করবো, একটু কথা বলি। মায়ের শরীরটা একটু খারাপ আছে, তো দেখি ফোন করি। তো চলো আবার পরে আসছি। আমি বসে রয়েছি, দেখো এখন বাজে প্রায় 1:30 বাজতে চলো। তোমাদের বললাম যে তোজো আসবে স্কুল থেকে, ওর ছুটির টাইম হয়ে গেছে, এই যে ও চলে এসছে। এসে বসে বসে ফোনে গেম খেলতে চালু করে দিয়েছে। আমার রান্না হয়ে গেছে, তোমাদেরকে বাঁধাকপি চচ্চড়িটা দেখিয়ে দেবো, দেখিয়ে দিয়ে তারপর আমরা খেতে বসে যাব। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই বাঁধাকপি চচ্চড়িটা কিরম কী হলো। মাছের মাথা দিয়ে, এর আগেবার নিরামিষ করেছিলাম, এবারে মাছের মাথা দিয়ে হয়েছে। এতে আছে মাছের ডিম, একটু কাল রাতে ভেজেছিলাম, সেটা একটু রয়েছে, খাওয়া হবে। আর এই যে ভাত, আর এই বাঁধাকপি চচ্চড়ি। মাছের মাথা দিয়ে। আর বললাম মা তরকারি দেবে, তো সেটাই, এটা হচ্ছে মাছের তরকারি, কিছু একটা মাছ হবে, আমি জানি না এখনো ঠিক। তো এটা মাছের তরকারি আলু দিয়ে, ধনে পাতা টাতা দিয়ে সব দিয়ে। আর এটা হচ্ছে কিছু একটা মাখা, আমার মনে হয় ডাল মাখা, লাউ শাক দিয়ে ডাল মাখা। তো চলো এই তোমাদের দেখিয়ে দিলাম আমি, তো করে নিই। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে 2:15 মতন। এই যে তোজো এখন একটু খাচ্ছে, ও এরকম ধীরে ধীরে টুকটুক টুকটুক করে খায় অনেকক্ষণ ধরে। তো আমার হয়ে গেছে খাওয়া, বাসন কোসন মাজা কমপ্লিট হয়ে গেছে, একটু শোবো। তো এই যে একটু ফুটি খাচ্ছি।
আমার ফুটিটা খেতে খুব ভালো লাগে। বাবাই ফুটি খাইনি, আবার ফুটি খাইনি, ও খেয়েছে কোল্ড ড্রিঙ্কস খেয়েছে, আমি একটু ফুটি খাচ্ছি। তো ফুটিটা খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু শোবো। দুপুরবেলা একটু না শুলে ভালো লাগে না। এখানে থাকলে আমি শুই, আমাদের বাড়ি গেলে শুই না, মায়ের সাথে একটু বজবজ বজবজ করি। তো এখানে একটু শোবো, শুয়ে টুয়ে আবার বিকেলবেলা সন্ধ্যেবেলা উঠে তারপর আবার তোমাদের সামনে আসছি। এই রুটিন আমার ডেলিকার রুটিন। তো চলো এখন একটুখানি শুয়ে নিই, রেস্ট নিয়ে নিই, ফুটিটা খেয়ে একটু ঘুমু ঘুমু করবো, করে
खतरनाक भी हो सकता है, इसलिए कोई भी ट्राई मत करना।
গুড ইভিনিং। এখন বাজে প্রায় 7টা বেজে গেছে, 7টা 10-15 নাগাদ। আমি কি করছিলাম জানো, তোজো চলে গেছে হচ্ছে পড়তে, টিউশন পড়তে চলে গেছে, ওর কাল ম্যাথ এক্সাম আছে। তো আমি সেটাই আমি কি করছিলাম দেখো, রাতে প্রিপারেশন করে রাখছিলাম, তো তোমাদেরকে দেখাই। দেখো এখানে পেঁয়াজ কোচানো রয়েছে, টমেটো, রসুন, আদা। তো এগুলোকে এটাকে গ্রেট করতে হবে। তো রাতের জন্য রেডি করে রাখলাম, এর জন্য রেডি করে রাখলাম। তো ঝটপট হবে, তাড়াতাড়ি করতে সুবিধা হবে। তোমরা গেস করো তো ওটা দিয়ে কী বানাবো। তো যখন বানানো হয়ে যাবে তখন তোমাদেরকে দেখাবো যে ওটা দিয়ে কী বানালাম, রাতের ডিনারে হবে ওটা। তো চলো রাতের ডিনারটা এখন তৈরি করা হয়ে যাবে, আবার তোমাদের সাথে শেয়ার করে দেবো কী বানিয়েছি। তো এখন কিছুই না, একটু বসবো, বিছানাটা গুছিয়ে নিয়ে একটু বসবো, ফোনটা ঘাঁটবো, ব্যাস এইটুকুনি, আর কিছু করার নেই। এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম কি করছি না করছি। তো ওটা বানানো হয়ে গেলে রাতের তরকারিটা তোমাদেরকে দেখিয়ে দেবো। এবার এখন বাজে 10টা 10। তো তোমাদেরকে সন্ধ্যাবেলা বলেইছিলাম যে আমি রাতে একটা জিনিস রান্না করব, তোমাদেরকে সেই জিনিসটা দেখাবো। তো চলো আমার রান্না হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিই রাতের ডিনারটা। এটাই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার। তো চলো দেখে নাও। এ দেখো কি বলো তো, এটা হচ্ছে তড়কা।
টান আছে, ঠিক আছে?
কালারটা ঠিক এখানে ভালো বোঝা যাচ্ছে না। এই হচ্ছে তড়কা আর এতে হচ্ছে রুটি। তো এই হচ্ছে আজকে রাতের ডিনার, দেখিয়ে দিলাম। এইটা হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার। ডিনার দিয়ে শেষ করছি ভিডিওটা, এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার আসছি নতুন ভিডিওর সাথে। তো চলো টাটা, গুড নাইট।